মানুষ কত দুঃসাহসিক বিচিত্র কাজ করে দেখুন। এটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, যেখানে প্রতিনিয়ত প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা ঘটে থাকে এবং প্রতি সপ্তাহে হিসাব করলে মিনিমাম একজন দুইজন প্রতি সপ্তাহে জায়গার মধ্যে মারা যায়, এরকম দুর্ঘটনা ঘটে থাকে। সেই জায়গার মধ্যে একটা অটোরিকশা, অটোরিকশার পাশে দাঁড়াইছে দাঁড়াইছে এবং চালক উঠে বসে আছে। কি দুঃসাহসিক কাজ! দেখুন কত বড় বড় বাস তার পাশ ধরে আছে, তাদের কোনো একটু ভয় ভয় লাগতেছে না ছেলেটার। হয়তো ছাড়া সবাই বন্ধু, একসাথে বন্ধু সবাই মিলে হয়তো কোথাও যাচ্ছে, তো কোথায় গেছিল ওখান থেকে বাড়ি ফিরতেছে। ওই একসাথে যাওয়ার জন্য এই দুঃসাহসিক কাজটা করতেছে। আল্লাহ না করুক যদি কোনো কারণে এত লোড নিয়ে ছোট একটা অটো রিক্সা এত লোড নিয়ে যাওয়ার প্রতি কোনো বাতাস লাগলে বড় গাড়ি বাতাস লাগলে তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হয়তো অনেক সময় তো পুলিশের অভিযানে তো বন্ধ করে রাস্তার মধ্যে চলতেই দেয় না অটো রিক্সাগুলো পুলিশ। তারপরে ওরা ওই এত দুঃসাহসিক কাজটা কেমনে করে দেখুন আপনারা। কত নিরিবিলি, কত একদম মানসিক ঠান্ডা, একদম ঠান্ডা মাথায় ওরা চলে যাচ্ছে। দেখেন এত বড় বড় বাস বাসে চলে যাচ্ছে, তাদের একটু ভয় লাগতেছে না। কি দুঃসাহসিক, কত না দুঃসাহসিক কাজটা।
এই লাইনের এই লাইনের হচ্ছে আসলে দুই লাইনের একটা রাস্তা। এখানে চলাচল করার জন্য আরও অনেক বেশি সচেতন হওয়া দরকার, কারণ পত্রপত্রিকা দেখলে আপনারা দেখলে আপনারা বুঝবেন এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে। সেজন্য আমাদের চলাচলের ক্ষেত্রে যান ছোটো গাড়ি চলাচলের ক্ষেত্রে আমাদের আরও অনেক বেশি সচেতন হতে হবে। তাই সচেতন হলে আপনি নিজেকেও সচেতন রাখবেন, অন্যদেরকেও সচেতন।